যাচ্ছে একটা কাজ মিটাই দাও।
যদি থাকলো একটা কাজ, তাহলে খাবারটা আসবে না।
আরো তো টাকা নাই এখন, টাকা পকেট ফাঁকা হয়ে যাচ্ছে এখন আস্তে আস্তে।
পকেট ফাঁকা, কি খাবো?
কাজও তো নাই।
হুম, কি খাবো?
করার তো আমাদের কিছু নাই। আল্লাহ একটা কাজ খুঁজে দাও আল্লাহ।
কি বাবা, তোমরা কি কাজ বাজ করবা?
হ্যাঁ হ্যাঁ,
করবো করবো, কাজ পাই না আমরা, কিভাবে কাজ করব?
পাই না।
ও, তাহলে তো আমার কিছু কাজ করে দিতে হবে।
হ্যাঁ করবো
করবো শুনি আমরা।
কাজ হইলো আমার কিছু পাট ক্ষেত আছে, পাট খেতে কাজ করে দিবা, পাট খেতে কাজ করে দিবা। একটা মরিচ গাছ আছে, মরিচ খেতে কাজ করে দিবা।
হুম,
আর কিছু মালটা আছে, মালটার খেতে কাজ করে দিবা। তোমরা কত করে হাজিরা নেবে বলো?
আমাদের দিন হাজিরা কত দিবেন?
আপনি বলেন।
আপনি বলেন। একশো টাকা দিবেন?
আমি দিন হাজিরা
এক হাজার
এক হাজার টাকা
না, এক হাজার টাকা দিন হাজিরা হয় বলো? তা তোমরা একটা কাজ করো, আটশো টাকা করে তোমাদেরকে দিব,
এই পোষাবে না তো।
পোষাবে না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, কাজও নাই তো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আপনারটা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, কাজ নাই।
ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে।
তাহলে তোমরা কয়জন আছো? চারজন।
চারজন।
তো ঠিক আছে, চারজনে লাগিয়ে পড়ো, আমাদের সঙ্গে আসো। ঠিক আছে, তাহলে আসো আমার সঙ্গে আসো। এই যে আমার হলো এটা পাট ক্ষেত, এই ক্ষেতটা এই যে যেগুলো আগাছা আছে এগুলো সুন্দর করে পরিষ্কার করে দিবা। সাইড সাইডে এদের ড্রেনটা একটু ভালো ক্লিয়ার করে দিবা। এটা দেওয়ার পরে আমি তোমাদেরকে মরিচ ক্ষেতটা দেখাই দিই, চলো। মরিচ ক্ষেতের মধ্যে আমার কিছু কাজ আছে। মরিচের মরিচ ক্ষেতের মধ্যে আমার ওই মানে যে মরিচ ক্ষেতগুলো একটু সমস্যা হয়ে গেছে, এগুলো একটু ঠিক করে দিবা। এই যে মরিচ ক্ষেতগুলো আছে না, এই যে আগাছা আছে, এগুলো পরিষ্কার করে দিবা, এগুলো পরিষ্কার করে দিবা। তারপরে যে তোমাদের এই যে এগুলো আছে, এই যে ফল টল আসতেছে, এগুলো অনেকগুলো সমস্যা আছে, এগুলো করে দিবা। হ্যাঁ, এগুলা সবগুলো কাজ করে দিবা। যে পানি দিতে হবে, যে মাটি ফাটে গেছে, ফাটল ধরছে মাটিটা, এই মাটিটা ক্লিয়ার করে দিবা। এই যে কতলা মতলা দিবা, এটাও কাজ আছে। আর আমাদের কাজ হলে যে বাগানটা আছে না, ওই বাগানটা, এই যে এই বাগান দেখাই, এই যে মাছ এর মধ্যে এই যে আমাদের গাছগুলো আছে, আম গাছগুলো, আম গাছগুলো একটু মাটি দিয়ে দিবা, সুন্দর করে কদলায় মাটি দিবা, সাইড সুইড দিয়ে মাটি দিয়ে দিবা, ওইগুলো মাটি দিয়ে দিবা। তারপরে এই যে আম ধরছে, এই যে আমগুলো একটু ক্লিয়ার টিলিয়ার করে দিবা। এই যে আম ধরছে সুন্দর, তো এগুলা যে একটু কদলা মদলা দিবা, এটা সাইড সুইড পরিষ্কার করে দিলা। দেওয়ার পরে এগুলা যা যা সার কীটনাশক লাগে, আমার কিন্তু কীটনাশক বাড়িতে আছে, এগুলো সবাই না তোমরা ব্যবহার করে দিবা, ঠিক আছে?
হুম।
তোমাদের কাজ বুঝতে পারছো?
জি
এরপরে তোমাদের কাজ নিয়ে যাবো আমার মালটার ক্ষেত্রে, ওখানে আমি মালটা লাগাইছি।
জি
আমি তোমাদের যেগুলা কাজ দিছি তোমরা এগুলা সব কাজ সুন্দরভাবে করবা।
জি
আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি, আমি এরপরে এসে কিন্তু দেখবো তোমরা কি কি কাজ করছো।
ঠিক আছে।
যদি না কাজ করো তাহলে তোমাদের হাজিরা আমি দিব না, আর যদি ঠিক মতো কাজ করো তোমাদেরকে হাজিরা দিব, যদি আমার ভালো কাজ হয় তাহলে আরো কিন্তু বাড়াই দিব, ঠিক আছে?
জি।
আমি এখন গেলাম, তোমাদের মতো তোমরা কাজ করবা, ওকে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই চলো রে চলো, অনেকদিন পর একটা কাজ পাইছি আল্লাহর রহমতে। এই কাজটা মনোযোগ সহকারে করতে হবে,
হ্যাঁ।
ঠিক আছে?
জি জি।
মালিকের মালিকের কথা অনুযায়ী যে যেগুলো কাজ বাতাইছে তামানগুলো করতে হবে। চলো। এই তুই ওইদিকে যা, এই তুই ওইদিকে যা রে, এই তুই ওইদিকে যা, যাও আমি এইখানে করি। ইস যে রোদ, ওরে আল্লাহ রে। এই সবাই এদিকে শুন, এদিকে শুন, এদিকে শুন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। সবাই এদিকে আয়। কি হয়েছে বল? বেলা তো দুপুর বাজে, সেই রোদ, বুঝছিস? একটু জিরিয়ে নি, কাজের ফাঁকি দিয়ে একটু। মহাজনের বাড়িও তো দূরে, বুঝিস নাই? তা এখন আমরা একটু জিরিয়ে নি, মহাজন আসলে তখন আবার কামে লাগবে, বুঝেন নাই? তো এখন জিরিয়ে নি। চল চল।
যাক, বাগানে একটু আসলাম, অনেকদিন ধরে আসি না। যাক, আল্লাহর রহমতে আমার আবার এবার ফল নাই বেশি, এখানে একটা ধরছে, এই যে এখানে দুই একটা ধরছে আম। তো যাই আল্লাহর রহমতে খারাপ হয় না, ভালোই আম ধরছে। তো যাই, যে রোদ, এই রোদের মধ্যে তো ফলমূল নষ্ট হয়ে গেছে। তো আমি তো আবার সব দিক দিয়ে দেখাশোনা করি, আমার একটা লোক থাকলে ভালো হইতো। আমি একা কত প্যারা নেবো, প্যারা নিতে নিতে আমি নিজেই শেষ। কারণ আবার সকালে আবার এদিকে থাকতে হয়, ওইদিকে থাকতে হয়, লোকজনের কাজ দিতে হয়। আহা, আবার আরেক টেনশন। যাই তো দেখি যে পোলাবাইন সকালে লাগাই দিলাম, দেখি আসি তো ওখানে কি কাজের কি খবর, একটু দেখি আসি ওইদিকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি খবর তোমাদের?
এই তো এত আমরা কাজ করতেছিলাম, তখন সবাই বলতেছে যে একটু জিরিয়ে নি, কিছুক্ষণ পরে কাজটা ধরবো।
আরে পাগল, এটা কি বলার লাগে? এটা তোমরা তো রেস্ট নিবা, পানি টানি খাবা, আমার বাড়ির স্যালাইন আছে, স্যালাইন এনে খাবা, আরো কিছু খাওয়া লাগলে পেঁপে আছে, পেঁপের গাছ আছে, পেঁপে খাই খাই নিবা। আবার যে যদি টক মুখ খাইতে লাগে আম টাম খাবা, আম আছে তো। আমার এবার ফলনটা ভালো হয় নাই, যে রোদের তাপমাত্রা, এবার আল্লাহ রহমতে আমার ফলন যেটুকু দিছে ইনশাল্লাহ ভালোই দিছে, খারাপ দেয় নাই।
আমি ওদের
তোমরা যেটুকু পারবা ওটুকু পাইরে তোমরা নিজে খাবা। আমি তো ব্যস্ত থাকি, ব্যস্ত মানুষ, এদিক ওদিক দেওয়ার লাগে। আমার খালি একটা জমি, বহুত জমি দেখাশোনা করা লাগে। তো তোমরা ভালো কাজ কাজ বাজ করতেছো নাকি?
জি।
আমার একটু কাজ আছে তো বাকি, সেই কাজটা করতে হবে। আরে আমার তো একটু এই চোখের সমস্যা, এই চোখের সমস্যার কারণে আমি দেখতে পাই না, এই জন্য মানুষে বলে কি আমি নাকি ভাব দেখাই চলি, কিন্তু ভাব দেখার কিছুই না। এই চশমাটা লাগাইছি রোদ্রের জন্য, আমার জন্য ভালো। দেখতে পাচ্ছ না চশমাটা কি সুন্দর, এই জন্য আমি চশমাটা লাগাই। অনেকজনে বলে মহাজন আমি ভাব দেখাইছি। আমি কি ভাব দেখাইতেছি বলো? আমি কোনো ভাব দেখাইতেছি? চোখের সমস্যার কারণে আমি এটা পরি, ঠিক আছে? আচ্ছা ভাই, ওই কথা ইয়ারা, তোমরা আমার একটু কাজ আছে, এই যে আমি তোমাদের দেখা দিই, আসো তোমরা আসো, আমি তোমাদেরকে দেখাই দিই।